আসসালামু আলাইকুম, স্বাগতম Edupoint LH। আজকে আমরা নিয়ে এসেছি বাংলা প্রথম পত্রের একটি গুরুত্বপূর্ণ গল্প বিলাসী থেকে বিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। প্রতিটি প্রশ্নের জন্য আপনি পাবেন দশ সেকেন্ড সময়। চেষ্টা করুন আমার আগে সঠিক উত্তর দিতে। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা সহজ স্তর লেভেলের কিছু এমসিকিউ দিয়ে শুরু করব। তাহলে চলুন শুরু করি। বিলাসী গল্পের কথক কে? মৃত্যুঞ্জয়, ন্যাড়া, বিলাসী, খুড়ো। সঠিক উত্তর ন্যাড়া। বিলাসীর বাবা পেশায় কী ছিলেন? কৃষক, জেলে, সাপুড়ে, জমিদার। সঠিক উত্তর সাপুড়ে। মৃত্যুঞ্জয় যখন গুরুতর অসুস্থ ছিল তখন কে তার সেবা করেছিল? তার খুড়ো, গ্রামের ডাক্তার, ন্যাড়া, বিলাসী। সঠিক উত্তর বিলাসী। গল্পের শেষে মৃত্যুঞ্জয়ের কিভাবে মৃত্যু হয়? রোগে ভুগে, সাপের কামড়ে, অনাহারে, আত্মহত্যা করে। সঠিক উত্তর সাপের কামড়ে। মৃত্যুঞ্জয়ের বিষয় সম্পত্তি দেখাশোনা করত কে? বিলাসী, ন্যাড়া, তার খুড়ো, গ্রামের মোড়ল। সঠিক উত্তর তার খুড়ো। এবার কিছু মধ্যম স্তর লেভেলের এমসিকিউ দেখব। চলো তাহলে শুরু করা যাক। গ্রামবাসী মৃত্যুঞ্জয় ও বিলাসীকে কেন একঘরে করেছিল? মৃত্যুঞ্জয় সাপুড়ে হওয়ায়, নিচু জাতের মেয়ের সাথে থাকার জন্য, অসুস্থ হওয়ায়, গ্রামের নিয়ম না মানায়।
সঠিক উত্তর নিচু জাতের মেয়ের সাথে থাকার জন্য। সুস্থ হওয়ার পর মৃত্যুঞ্জয় কোন পেশা গ্রহণ করে? কৃষিকাজ, শিক্ষকতা, সাপুড়ের কাজ, ব্যবসা। সঠিক উত্তর সাপুড়ের কাজ। মৃত্যুঞ্জয়ের মৃত্যুর কতদিন পর বিলাসী মারা যায়? দুদিন, সাত দিন, এক মাস, এক বছর। সঠিক উত্তর সাত দিন। মৃত্যুঞ্জয়ের বাগানের ফল ও ফুল নিয়ে গল্পের কথক কী বলেছে? সে কাউকে বাগানে ঢুকতে দিত না, সে চড়া দামে ফল বিক্রি করত, যে কেউ তার বাগানে থেকে ফল নিতে পারত, বাগানে কোনো ফলই হতো না। সঠিক উত্তর যে কেউ তার বাগান থেকে ফল নিতে পারত। বিলাসী কীভাবে আত্মহত্যা করেছিল? গলায় দড়ি দিয়ে, বিষ খেয়ে, নদীতে ঝাঁপ দিয়ে, অনশন করে। সঠিক উত্তর বিষ খেয়ে। গল্পের কথক ন্যাড়া কত ক্লাসে পড়ার সময় গ্রাম ছেড়েছিলেন? প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, থার্ড ক্লাস না ইন্টার ক্লাস? সঠিক উত্তর থার্ড ক্লাস। মৃত্যুঞ্জয়ের কোন রোগ হয়েছিল বলে সবাই সন্দেহ করেছিল? কলেরা, ম্যালেরিয়া, বসন্ত, যক্ষ্মা।
সঠিক উত্তর বসন্ত। এবার কিছু কঠিন স্তর লেভেলের এমসিকিউ দেখব, চলুন তাহলে শুরু করি। মৃত্যুঞ্জয়ের বসত বাড়ির কি পরিণত হয়েছিল? বিলাসী সেখানে বাস করত, খুড়ো বাড়িটি দখল করেছিল, বাড়িটি ভেঙে ছেলেদের জন্য স্কুল তৈরি হয়েছিল, সরকার বাড়িটিকে নিয়ে নিয়েছিল। সঠিক উত্তর বাড়িটি ভেঙে ছেলেদের জন্য স্কুল তৈরি হয়েছিল। মৃত্যুঞ্জয় কোন সাপটি ধরতে গিয়ে মারা যায়? গোখরা, কেউটে, খরিস, না গল্পের কোথাও সাপের নাম উল্লেখ নেই? সঠিক উত্তর খরিস। মৃত্যুঞ্জয় নামটি গল্পের প্রেক্ষাপটে কেন প্রতীকী? সে মৃত্যুকে ভয় পেত, সে মৃত্যুকে জয় করে ফিরে এসেছিল, সে মৃত্যুর মতো ভয়ঙ্কর ছিল, তার নাম তার ভাগ্যের বিপরীত ছিল। সঠিক উত্তর সে মৃত্যুকে জয় করে ফিরে এসেছিল। মৃত্যুঞ্জয়ের বাগানের পরিমাণ কত ছিল? দশ বারো বিঘা, পনেরো ষোলো বিঘা, কুড়ি পঁচিশ বিঘা না পঞ্চাশ বিঘা? সঠিক উত্তর কুড়ি পঁচিশ বিঘা। গ্রামের এক প্রান্তে কার বাগান ছিল? মৃত্যুঞ্জয়ের, বিলাসীর, ন্যাড়ার, খুড়ার? সঠিক উত্তর মৃত্যুঞ্জয়ের। অসুস্থ মৃত্যুঞ্জয়কে দেখতে ন্যাড়া কখন তার বাড়িতে যায়? ভোরে, সন্ধ্যায়, দুপুরে, গভীর রাতে?
সঠিক উত্তর সন্ধ্যায়। বিলাসী কী দিয়ে মৃত্যুঞ্জয়ের হাত বাঁধল? আঁচল দিয়ে, কাপড় দিয়ে, রুমাল দিয়ে, গামছা দিয়ে। সঠিক উত্তর আঁচল দিয়ে। ন্যাড়া মৃত্যুঞ্জয়ের খবর নেয়নি কয় মাস পর্যন্ত? তিন মাস, এক মাস, দুই মাস, মাস কয়েক। সঠিক উত্তর মাস দুয়েক। আপনারা কটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানাতে ভুলবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এমন আরও ভিডিও পেতে চোখ রাখুন Edupoint LH. ধন্যবাদ।